বর্তমানে অভিনেতা রণজয় বিষ্ণুকে zeebangla র জনপ্রিয় ধারাবাহিক কোন গোপনে মন ভেসেছেতে দেখা যাচ্ছে। সদ্যই শুরু হয়েছে এই মেগা ধারাবাহিকের নায়কের ভূমিকায় দেখা যাচ্ছে তাকে। সবই ঠিকঠাক ছিল, তবে হঠাৎ কি এমন হলো যার কারণে তড়িঘড়ি হাসপাতালে ভর্তি করা হলো রণজয় বিষ্ণুকে। জানা যাচ্ছে, রোজকারের মতো এদিনও শুটিংয়ে গেছিলেন রণজয়, আর সেখানে আচমকায় তার ব্লাড প্রেশার ফল করে। প্রেশার কম থাকা সত্ত্বেও শুটিং করেন তিনি, কিন্তু সেদিনকার মতো কাজ শেষ করেই যখন বাড়ি ফিরছিলেন তখন গাড়ি থেকে নামা মাত্রই তার ফ্ল্যাটের সামনে মাথা ঘুরে পড়ে অজ্ঞান হয়ে যান তিনি। তড়িঘড়ি হাসপাতালে ভর্তি করা হয় তাকে। সেখানে তাকে সেলাইন এবং ওষুধও দেওয়া হয়। জানা যায়, রক্তচাপ কমে প্রায় ষাট বাই নব্বই হয়েছে, যা স্বাভাবিকের তুলনায় অনেকটাই কম। গত মঙ্গলবার ঘটনাটি ঘটেছে। এক রাত চিকিৎসকদের তত্ত্বাবধানে রাখার পর তাকে ছেড়ে দেওয়া হয়েছে। তবে বর্তমানেও সুস্থ নন রণজয়। চিকিৎসকরা তাকে সম্পূর্ণ বিশ্রামে থাকতে বলেছেন। অভিনেতা জানান, গত দু সপ্তাহ ধরে অসুস্থ বোধ করছি এবং কয়েকদিন ধরে মানসিক চাপে ভুগছিলাম, হয়তো সেটা থেকে এমনটা হয়েছে। চিকিৎসকেরা তাকে বিশ্রামে থাকতে বললেও যেহেতু একটা ধারাবাহিকের মুখ্য চরিত্রে রয়েছেন তিনি, তাই তিনি ছুটি নিতে রাজি হননি। ফলে খুব শীঘ্রই কাজে ফিরবেন রণজয়। আশা করব অভিনেতা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন। তো বন্ধুরা, কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।